এই
এখন ওনার চিকিৎসা নাই, এখন ঢাকা মেডিকেলে নিয়ে যেতে হবে।
তারা থেকে মানববন্ধনে অংশগ্রহণ করবেন।
এখন আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদেরকে ভোট দিয়ে, সরকারকে ভোট দিয়ে আমরা কি বড় করি? আপনাদের বড় করে কি হবে? আমার হুজাইফা আজও চিকিৎসা পাই নাই, এখন ঢাকা মেডিকেলে নিয়ে যেতে হবে। আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার মেয়ে হুজাইফাকে আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেন। দেশবাসীকে বলতেছি, আমার মেয়ে আজ কোনো চিকিৎসা পায় নাই, চিটাগাংয়ে কোনো চিকিৎসা করে নাই, আজও গুলি বের করতে পারে নাই আমার মেয়ের। আপনারা একটু সহযোগিতা করেন, দেশবাসীকে বলতেছি, আপনারা একটু সহযোগিতা করেন। আপনারা যদি সহযোগিতা না করে, সরকার বসে বসে খাবে, সরকার কিছু করবে না, সরকার এমনি এমনি তাকিয়ে থাকছে।
ঘটনা অতীতেও হয়েছে। আমরা যদি যেভাবে আজকে হুবাইজার জন্য আজকে আমরা মাঠে নেমেছি, অতীত সেইভাবে যে ঘটনা ঘটেছে, অতীতের যদি আমরা সেভাবে মাঠে নামতাম আজকে এই ঘটনা ঘটতো না। আমি আপনাদেরকে অনুরোধ করব যাতে ভবিষ্যতে এইরকম ন্যক্কারজনক ঘটনা না ঘটে, সেজন্য প্রত্যেকটা প্রশাসনকে সেই দায়িত্ব নিতে হবে। আজকে আমরা যারা এখানে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের আজকে একটাই দাবি, আমাদের সেই মাসুম বাচ্চা আজকে আইসিইউতে কাতরাচ্ছে, মৃত্যুর জন্য পাঞ্জা লড়ছে। আমি সরকার মহোদয়কে অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব, আপনাদের ভুলের জন্য আমাদের বোন আজকে রক্তাক্ত হয়েছে, তার সুচিকিৎসার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
ভরসা পেতে নিজেকে হতে হয় ইস্পাতের মতো দৃঢ়, ঠিক যেমনটা ZSR।
ZSRM।
তাই তার সুস্থ না হওয়া পর্যন্ত যত সুচিকিৎসার দরকার হয়, সরকার মহোদয়ের কাছে আমরা সকল এলাকাবাসী অনুরোধ করব তার যাতে চিকিৎসার দায়িত্বভার সরকার গ্রহণ করে। সেই সাথে আজকে যারা আমরা এলাকাবাসী রয়েছি, আমাদেরও সকলের দাবি রয়েছে আগামীতে যাতে আমরা এই এলাকায় নিরাপদে সকলে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারি, সেজন্য যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়।